তবে দান করো খোদা আয়োজন মানুষের দিতে মারে।
আমরা সবাই করব আপনি যেন অন্যকে দিতে পারেন, আপনাকে যাতে আর কারোর কাছে হাত পাততে না হয়। আমরা আমরা এর আগে মরিয়ম আপার কান্না দেখছি, আজকে যে কান্না এটা কিন্তু আসলে কান্না না, এটা এটা আনন্দের কান্না, তাই না মরিয়ম আপা?
যে আল্লাহর নাম লই যে
আমরা চলে আসছি সেই মাহেন্দ্রক্ষণে। এই সময়ের জন্য আমরা অনেক দিন যাবত অপেক্ষা করছিলাম।
মরিয়ম আপার ইন্টারভিউ কবে করেছিলাম মনে আছে? কয় মাস আগে? সেপ্টেম্বরে,
শীতের শুরুতে যখন আমরা প্রথম হ্যাঁ হ্যাঁ nijhum dwip আসি, তখন এই যে পশ্চিম বিচে হাঁটতে হাঁটতে মরিয়ম আপার বাড়িতে ঢুকে যাই।
শীতের শীতে, হ্যাঁ সেপ্টেম্বরে।
তুমি বাচ্চাদের খেলার ভিডিও করতেছিলা না, আর আমি মরিয়ম আপার বাড়িতে চলে যাই, যে মরিয়ম আপার সঙ্গে কথা বলি, হ্যাঁ, তারপরে মরিয়ম আপার সঙ্গে সম্পর্কে জানতে পারি। আপা, আমরা জানি আপনার সম্পর্কে, তারপরেও একটু আজকে আরেকবার একটু বলেন,
যে আমার সংসারে আমার স্বামী মরি যাইবার পরে আমার বিধবা মেয়ে দুজন আছে। আমার ছেলে নদী আত্মাজাল ঢেলতে যায় মারা গেছে, ইয়ার মরা তুলি আনছে আজ পাঁচ বছর।
স্বামী কিভাবে মারা গেল, কত বছর আগে?
এই ছেলে মেয়ে লোক কষ্ট গলাস করে তিনটে রাইতুমা এই খোলা ছেলের আসলে কর্মী করে খাবা। আমাদের ছোট ছোট ভাই বোন ঠিক গেছে, মাজুর প্রতিবন্ধী তিনজন তুই গেছে, এর করে লই আসি কষ্ট গলাস করে খাই।
মানে আপনার তিনজন সন্তান প্রতিবন্ধী?
যে যে মেয়ে দুইজন ছেলে একজন, মোট আমরা দশজন
সন্তান কতজন আপনার? হ্যাঁ, দশজন। দশ জনের মধ্যে আপনার তিনজন সন্তান শারীরিকভাবে প্রতিবন্ধী।
প্রতিবন্ধী।
বাড়িতে থাকে কয়জন?
বাড়িতে থাকে নজর,
আর একজন কই?
আরেকজন চট্টগ্রাম।
চট্টগ্রামে থাকে, মানে রাসেলের বড় বোন না?
যে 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 বড় তো এ ছেলের করে লই রাসেলের লই কিসমত আলা যা মাফা তাই খাই।
আজকে না আমরা একদম কষ্টের কথা শুনবো না। সেদিন আপনার অনেক কষ্টের কথা শুনে গেছি, আপনার চোখে পানি দেখছি, আজকে আপনার চোখে পানি দেখতে চাই না।
অনেক
আচ্ছা মেহেদি, এই যে নৌকার প্রকল্প যে আজকে বাস্তবায়ন হতে যাচ্ছে, মানে এই যে এই পেছনের গল্পটা একটু তুমি বলো।
বাংলাদেশিরা থাকে বিদেশে, তাদের ভালোবাসার মস্তিষ্কের মধ্যে তাদের একটা ভালোবাসার মানচিত্র যেটা, সেটা বাংলাদেশ আর বাংলাদেশের মানুষ
বাংলাদেশ, তাদের মনটা দেশেই থাকে আসলে।
দেশেই পড়ে থাকে, দেশের মানুষের জন্য অলস কিছু করতে চান। তাই মরিয়ম আপার ভিডিওটা দেখে সার্বিক সহযোগিতা নিয়ে এগিয়ে আসেন গোলাম কিবরিয়া। গোলাম কিবরিয়া ভাইদের সঙ্গে আমার অনেক কথা হয়েছে, আজকেও কথা হয়েছে। সে জানে আমরা কিভাবে একটা একটা দ্বীপ পার হয়ে আমরা চলে আসলাম নৌকাটা নিয়ে। তখন উনি কিছু হেল্প করতে চান যে রাসেলকে একটা দোকান করে দেওয়া যায় কিনা। এই যে রাসেল, দেখা গেল যে একটা দোকানের খবর নিলাম আমরা।
হ্যাঁ,
দোকান করতে গেলে নামার বাজার কাছে যে একটা বাজার, ওখানে সবসময় বিক্রি ভালো হয় না, ছোট্ট একটা দোকান দিয়ে তেমন কিছুই হবে না, এরকম একটা ব্যাপার হলো।
শেখারও একটা ব্যাপার আছে, ব্যবসা কিন্তু আসলে হুট করে দিলেও হয় না। তাছাড়া রাসেল স্কুলেও যায়নি কখনো, একটু জানাশোনারও দরকার আছে। মানে পরে আমরা ভাবলাম যে ওরা যেই কাজটা জানে সেই কাজটাই আমরা আসলে ওদের হাতে তুলে দিই।
না, আমার কিন্তু মনে আছে মরিয়ম আপা তোমাকে ফোন বলেছিলাম যে মরিয়ম আপাকে একটু ফোন করে জিজ্ঞেস করো রাসেল আসলে কি কাজ করে।
হ্যাঁ, তো হ্যাঁ,
এই যে রাসেল, এই যে আজকে এই নৌকা নিয়ে আস চলে আসলো।
হ্যাঁ, মরিয়ম আপাকে ফোন করে জানলাম যে রাসেল আসলে অন্যের নৌকায় মাছ ধরতে যায়। তখন আমরা ভাবলাম যে তাহলে যদি রাসেলেরই একটা নৌকা হয়, মরিয়ম আপার জন্য আমরা একটা নৌকা যদি দেই, সেই নৌকা রাসেল চালাবে, মাছ ধরবে, এতে মরিয়ম আপার অভাব দূর হবে, অন্তত দুবেলা দুমুঠো ভাত খেতে পারবেন আপনারা।
জি আল্লাহর নাম।
তারপরে এগিয়ে আসলেন আমাদের গোলাম কিবরিয়া ভাই। উনি বিশেষভাবে বলতে হয় আর একজন বাফলা।
মানবিক মানবিক মানুষ উনি একজন।
হ্যাঁ, যে এই যে দেখেন আপনার এখানে একটা ছোট্ট ব্যানার আছে, Bangladesh Unity Federation of L A Los Angeles BUFLA. বাফলার যিনি আছেন নজরুল আলম, উনি অনেক চেষ্টা করেছেন আজকের এই প্রকল্প সম্পূর্ণ হওয়ার জন্য। এরপর আমরা কথা বলি যে কিভাবে নৌকা পাওয়া যায়। তা রাসেলকে বলেছিলাম যে রাসেল একটু নৌকা টোকা দেখো, এখানে যে পুরনো নৌকা পাওয়া যায় সেটা ছিল একটা মানে মনের থেকে সাই দিচ্ছিল না একটা পুরনো।
মানে ঢাকায় বসে না একটা নতুন নৌকা তৈরি করা, এটা খুব কষ্টসাধ্য ছিল ব্যাপারটা, না?
হ্যাঁ, সেই সেই সার্বিক সেখানে অনেক সহযোগিতা করেছে রাসেল। রাসেল এগিয়ে আসছে। এই যে দেখেন আমরা কিন্তু nijhum dwip আছি, nijhum dwip আছি। nijhum dwip একটা খাল, রাসেল এটা কি খাল?
এটা বড় খাল, বখাল বলি আর কি,
কি খাল?
কি খাল?
বখাল নামাজ বাজার সামনা খাল।
এইটাই হচ্ছে nijhum dwip নামার বাজারের সঙ্গে সংযোগ করে একটা খাল। এই যে দেখছেন যে
ছটা গিয়াল করলে তো চলে।
এই যে এটা হচ্ছে nijhum dwip আমাদের ন্যাশনাল পার্ক। এখানে বসে আছি। এই যে নৌকাটা একটু দেখাই, নতুন নৌকা গতকালকে পানিতে নামিয়ে টেস্ট করা হয়েছে, আজকে আমরা এটা চর ফ্যাশন থেকে নিয়ে আসলাম। কিবরিয়া ভাইকে বললাম যে কিবরিয়া ভাই একটা নৌকা, নৌকা তো পাওয়া যায় না। পরে যেটা হচ্ছে রাসেলই একটা অনুসন্ধান দিল চর ফ্যাশনে।
শেষে আমরা রাসেলকে কাজে লাগালাম না, যে এ ব্যাপারে রাসেল, হ্যাঁ
হ্যাঁ, রাসেল রাসেল এগিয়ে আসে কোথায় বানানো যায়। রাসেল ওখানে দুবার গিয়েছে, একবার থেকেছে, এবার গিয়ে তিন দিন থেকে তারপর রাসেল, রাসেলের নেতৃত্বে এবং রাসেলের ভাই, নামটা যেন কি, রেজাউল হক, রেজাউল হক দক্ষ নাবিক, চালিয়ে নিয়েছিলেন খুব দক্ষতার সঙ্গে।
রেজাল্ট হোক।
আমরা আসছি আজকে গোলাম কিবরিয়া ভাই, নজরুল আলম ভাই যা করেছেন সেই নৌকাটা আমরা মনে হচ্ছে অত ঘটনা করে এই Bangladesh Unity Federation of L A Los Angeles, এর একটা চ্যারিটি সংগঠন, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তারা কাজ করে, বন্যা কবলিত এলাকা, দরিদ্র মানুষের মধ্যে তারা কাজ করে। তা আমার মনে হয় যে আমরা আনুষ্ঠানিকভাবে মরিয়ম আপার কাছে নৌকাটা হ্যান্ড ওভার করতে পারি না। একটা ইঞ্জিন চালিত নৌকা, ইঞ্জিনে দুটি
হ্যাঁ, এই যে এই নৌকার, এটা কি বলে মেহেদি, এটা কি বলে?
হ্যান্ডেল।
হ্যান্ডেল।
হ্যাঁ
রাসেল, সত্যি হ্যান্ডেল?
হ্যাঁ
এই হ্যান্ডেল এটা আজকে থেকে আপনার, এই নৌকাটা আপনার।
মরিয়ম আপা বলো কেমন লাগছে আপনার নৌকাটা পেয়ে?
যে আল্লাহ নাম খুব সুন্দর হয়েছে, আল্লাহ দিলে ওইসে আল্লাহর নাম আমার পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আপনার পছন্দ হয়েছে?
আমার মন খুশি, কলজা খুশি, আমার আমি খুশি হয়েছি, আমার আল্লাহ থেকে খুশি হয়ে গেছে।
এই যে গোলাম কিবরিয়া ভাই, যিনি এই যে আপনাকে সহযোগিতা করলেন আর্থিকভাবে, তার জন্য কিছু বলবেন?
যে আল্লাহ নাম লয়, যে আল্লাহ নাম লয় শুনছি, যে আল্লাহ নাম লয় হেতে হেতে নগতন সবাই তুন দোয়া আল্লাহর হুকুমতে সেলাম দোয়া হেতে নগরে জানায় আল্লাহ নাম লয়।
উনি যেন সুস্থ থাকেন,
হ্যাঁ, যে আতর তালা বল দুঃখ মাতার জেতাইন চুলেতাইন হইয়ার দুঃখ আল্লাহ জন একই দিছে আল্লাহর হুকুমত ওই তৌফিক দুঃখ আরো দিবার জন্য অধিকার করে দুঃখ আল্লাহ পাক রব্বিন আলামিনে
মানে আপনার মতন এরকম মরিয়ম আপা যারা আছেন সারা দেশে, তাদের পাশে যেন গোলাম কিবরিয়া ভাই দাঁড়াতে পারেন,
যে আরো আল্লাহ নাম দিতে পারে, যে আরো জন আল্লাহ নাম তৌফিক হেই তৌফিক আল্লাহ পাকে দান করেন।
সে তৌফিক দান করুন। আচ্ছা মরিয়ম আপা, এবার আমাকে বলেন, এই নৌকাটা দিয়ে আপনার পরিবারটা কি টিকতে পারবে?
চলতে পারবে।
এটা আল্লাহ মাবুদে জানে, আল্লাহ এই দয়া করলে আল্লাহ দিলে যাইবে আল্লাহর নাম, আল্লাহ দিলে যাইবে আল্লাহর নাম লই।
আপনার কি মনে হয়? কি কি করবেন এই নৌকা দিয়ে? কি ইচ্ছা আছে, কি পরিকল্পনা?
আল্লাহর নাম লই নৌকা দি মাছ ধরবো, আল্লাহ খোদার নাম লই। আল্লাহ নাম লই যে নতুন আনছেন আল্লাহ নাম নৌকা মিলে থড়াইতে হইব। আল্লাহ নাম লই নৌকা হয়তো এন আছে কে বাঁ নিব, হয়তো যে নৌকা যার বাঁ দুমো হেতার লগে রাসেল থাকতে হইব না। আমার নৌকা তো যত্ন থাকতো না, আমার আল্লাহর নাম লই ছেলে থাকবো, আমার নৌকা যত্ন থাকবো, আদর থাকবো।
মানে নৌকা আপনার, নৌকার মাঝি হচ্ছে রাসেল।
ওই
নৌকার কান্ডারি,
যে
রাসেল,
এই যে নৌকাটা হচ্ছে তোমাদের পরিবারের, তোমার মারও না, তোমার না, তোমাদের ভাই বোন না, তোমাদের তোমাদের সব পরিবারের সবার জন্য এই নৌকাটা।
জি। পরিবার। জি।
কেমন লাগছে তোমার বলো?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছি।
ভালো, আল্লাহর নাম লই খুশি আছি আমরা।
এই নৌকার হাল কিন্তু তোমাকে শক্ত করে ধরতে হবে, ঠিক আছে?
জি অবশ্যই। জি।
না, রাসেল সেটা পারবে আশা করি। আমরা চেয়েছিলাম যে ওদের সব ভাই বোনরা আসুক, আসতে পারেনি। তারপরে মরিয়ম আপা যখন কোনোভাবে নৌকায় আসলেন, এই এই এখান থেকে আসার সময় কাদা লেগে যায় পায়ে, তাই দেখলাম যে রাসেল মার পা এমনি হাত দিয়ে হাত দিয়ে ডলে ধরিয়ে দিচ্ছে। কাছে আমি না খুব একটা আত্মবিশ্বাস পেলাম যে হ্যাঁ, রাসেল এই পরিবারের দায়িত্বটা নিতে পারবে।
খুব একটা দৃশ্য না, সুন্দর দৃশ্য।
কি মনে হয় মনে হয় আপনার?
যে আল্লাহর নাম লই হারবে, আল্লাহ খোদার নাম লই আল্লাহ দিলে হারবো।
মানে ছেলে কি পারবে?
আমার ছেলে আমার দায়িত্ব, হারবো আল্লাহর নাম লই, ইনশাল্লাহ আল্লাহর নাম লই।
হ্যাঁ বলো।
ছেলে মায়ের খুব সেবা করে না, আমরা তো তাই দেখলাম।
হ্যাঁ, খুব মা সেবা করে, ভাই বোনের সেবা করে, খুব আদর যত্ন। আর খাই খাওয়াইতে হারু করে নোহারুক, আসল মা শান্ত, মা ভাই বোনের যেমনে শান্ত এমনি রাখবে মার মারে ভাই বোনের। আমার ছেলে আল্লাহর নাম লই সেই অভিজ্ঞতা বেন আল্লাহ দিলে আছে, আল্লাহ দিলে আল্লাহর নাম লই অভিজ্ঞতা আছে, জ্ঞান বুদ্ধি আছে।
মায়ের দোয়া আমরা জানি যে সবচাইতে সন্তানের কাজে লাগে।
হ্যাঁ, যে আল্লাহর নাম লয়, আল্লাহ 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 দয়া করবো, আল্লাহ ওই তৌফিক আল্লাহর নাম লই আপনারা দিছেন, আল্লাহ পাক রব্বিন আলামিনে আনগরু আরো ওই তৌফিক দান করুক। আঙ্গ মতন জন আল্লাহ দিলে আরো কয়েকজন জন দিতেন পারেন।
এই দোয়া আনগর কামনা করি।
এখন নৌকা তো হলো মরিয়ম আপা,
আমিও খুশি, আমার ছেলে সন্তানও খুশি, উঁচর আল্লাহ খুশি।
এখন মরিয়ম আপা নৌকা তো হলো, নৌকা তো এখানে আপনি যেটা করতে পারবেন যে এই নৌকা দিয়ে টিপ মারতে পারবেন, যে মালামাল বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারবেন।
যে
কেউ কোনো জিনিস যদি নিতে চায়, এই নৌকার নিচে সুন্দর একটা পাটাতন আছে দেখা যাচ্ছে, এই পাটাতনে বিভিন্ন মালামাল নিয়ে বিভিন্ন পণ্যদ্রব্য নিয়ে মনপুরা যেতে পারবে, হাতিয়া যেতে পারবে, সে ভাড়া ভাড়া করতে পারবে।
যে
আর টুরিস্টের সিজনে দেখেছি প্রচুর টুরিস্ট আছে, তারা নৌকায় ঘুরতে চায়।
যে হাইব আল্লাহর নাম লই ইনশাল্লাহ আল্লাহ দিলে
তো নিয়মিত নৌকাতে যে কাজটা করতে পারবে, যেটা হচ্ছে আমরা দেখেছিলাম একটু আগে, মনে হয় যে মাছ দেখলাম, যে মাছ ধরছে, চিংড়ি
দেখছি।
হ্যাঁ, আসার আসার পথে আমরা অনেক এরকম নৌকা দেখলাম, তারা মাছ
মাছ। নিয়মিতভাবে মাছটা ধরতে হবে, ঠিক আছে?
যে
ধরছে নদীতে।
তা আমি যেটা বলবো যে এই কাজ টাজ করে যেটা হয়েছে, আর কিবরিয়া ভাই যেটা করেছেন, এই বাফলা যেটা করেছেন, যে একটা মাছ ধরার একটা জাল যদি হয়, কি মনে হয় রাসেল?
জি অবশ্যই, একটা জাল হলে হবে।
অবশ্যই আল্লাহর নাম দিলে
জাল হলে মানে জাল হলে
নৌকা আছে, জাল জাল হবে, আর জেলে তো রেডি আছে।
নৌকা আছে। হ্যাঁ, জেলে রেডি আছে।
জেলে রেডি আছে,
যে আল্লাহর নাম
নৌকা, জাল, জেলে।
জাল হলে হবে কি নিয়মিত ইনকামের একটা পথ তৈরি হবে।
যে একটা পথ তৈরি হবে।
আচ্ছা, নৌকা আছে, জেলে আছে, তাহলে লাগবে শুধু আমাদের জাল।
যে জাল।
এই যে এইখানে পনেরো হাজার টাকা আছে, এটা দিয়ে আপনি একটা জাল কিনবেন, হবে না এই টাকা দিয়ে জাল?
আল্লাহর নাম লই যে ওইব যে
আচ্ছা, তাহলে একদম কমপ্লিট।
আল্লাহর নাম লই,
তাহলে আমরা আশা কি করতে পারি মনে বাবা?
রাসেল, কবে নাগাদ তুমি রোজগারে নামবা?
এই কিছুদিন পরে নামবো।
কিছুদিন?
কিছুদিন পরে কেন, আজকে না কেন?
হ্যাঁ, আজকের থেকে নয় কেন?
আজকে থেকে জাল বানাইতে একটু সময় লাগবে না?
আচ্ছা ঠিক আছে, আমরা আশা করব এই নৌকা দিয়েই যাতে তোমাদের জীবন মানের উন্নতি হয়, আর তুমি এর চাইতে বড় নৌকা কিনবা কিন্তু এই এই নৌকা থেকে, ঠিক আছে?
জি অবশ্যই।
পাঁচ বছর পরে, এর মধ্যে তো আসলে না, পাঁচ বছর পরে আবার আসবো nijhum dwip, ঠিক আছে?
আল্লাহর নাম লই
জি।
আমরা এসে দেখবো তুমি আর একটা নৌকা কিনে ফেলছো, তোমার ভাই বোনরা সবাই ভালো আছো। আর যে কথাটা বলবো, তুমি তো স্কুলে যেতে পারোনি, তুমি চেষ্টা করবা যে এখানে প্রাইমারি যে স্কুল আছে, হাই স্কুল আছে, অন্তত প্রাইমারি স্কুল অন্তত তোমাদের ভাই বোনগুলোকে যারা স্কুলে যেতে পারে ভর্তি করে দেবা।
হ্যাঁ, ছোট যারা আছে এখন
জি অবশ্যই। জি।
জি আল্লাহর নাম লই,
স্কুলে যাওয়ার মতো, এদেরকে স্কুলে পাঠাবা।
আমরা বিশ্বাস করি যে কাউকে যদি কোনো হেল্প করতে হয়, এমন ভাবে হেল্প করা উচিত যে সে তার বাকি জীবন ওখান থেকে একটা ফিডব্যাক পায়, মানে সেটা দিয়ে যেন টিকে যায়।
আল্লাহর নাম লই, যে
মানে তার কাছে তার যেন,
মানুষকে সাহায্য করলে যেন এমন ভাবে করা উচিত যে তার জীবন মানে পরিবর্তন হয়ে যায়।
হ্যাঁ, তাকে যেন অন্যের মানে সাহায্য আর কখনো চাইতে না হয়, এবং সে যেন ভবিষ্যতে অন্য কাউকে সাহায্য করতে পারে।
আল্লাহর নাম লই, আল্লাহর নাম লই ইনশাল্লাহ আল্লাহর নাম লই,
তাহলে মরিয়ম আপা, আর শেষ কি বলবেন আপনি বলেন।
আপনার মন যা চায় আপনি তাই বলেন।
আল্লাহ খোদার নাম লই ইনশাল্লাহ নাম লই, আল্লাহর নাম লই ইনশাল্লাহ আল্লাহর নাম লই। আনগো দোয়ান মান আনেরা করে দিছেন, হদ ধরে দিছেন, আল্লাহর হুকুমতে জন আল্লাহ ওই তো দান করো খোদা আইজন মানুষের দিতে মারে।
আমরা সবাই করব আপনি যেন অন্যকে দিতে পারেন, আপনাকে যাতে আর কারোর কাছে হাত পাততে না হয়।
সেই সেটা হচ্ছে
আমরা আমরা এর আগে মরিয়ম আপার কান্না দেখছি, আজকে যে কান্না এটা কিন্তু আসলে কান্না না, এটা এটা আনন্দের কান্না, তাই না মরিয়ম আপা?
যে আল্লাহর নাম লই যে।
এটা আনন্দের কান্না। আজকে আমরাও অনেক আনন্দিত,
সেটা হচ্ছে আমরা খুব আনন্দিত হলাম এবং শুনলাম যে মরিয়ম আপা চেষ্টা করবেন যে একদিন যেন উনিই মানুষকে সাহায্য করতে পারেন।
আমরা সেই দিনের অপেক্ষায়।